শুভ সকাল বন্ধুরা, MS lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর ব্লগটি কিন্তু তোমরা সম্পূর্ণই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর আজকের ব্লগে কিন্তু আমি সংসারের তো সমস্ত কাজ মানে করেছি, কিন্তু আজকে তোমাদের কোনো কাজের কথা বলবো না। আজকে আমি একটা মেয়ে থেকে সাংসারিক গৃহিণী হয়ে ওঠার গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে আমার জীবনে কি হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। শুধু আমার জীবনে না, প্রত্যেকটা মেয়ের জীবনেই হয়তো এমনই হয়েছে আমার কাছে মনে হয়, সেই জন্যই গল্পটা তোমাদের কাছে বলি একটু। আর সংসারের কাজগুলো তোমরা দেখতে থাকো আর আমার গল্পটা শুনতে থাকো, আমি কি বলি। দেখো, আমরা মেয়েরা যখন ছোট থাকি, মা বাবার কাছে থাকি, তখন কিন্তু আমরা সংসারের মানে কিছুই জানি না যে মা বাবা সংসার কীভাবে চালাচ্ছে, কীভাবে কি করছে, আমরা কিন্তু কোনো দিনই বুঝতে পারিনি যে কোথা থেকে কি হয় না হয়। কিন্তু আমরা যখন বড় হয়ে যখন আমরা বিয়ে করেছি, মানে সাংসারিক জীবনে আমরা পা দিয়েছি, তখনই কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সাংসারিক জীবনের মানে মর্মটা বুঝতে শিখেছি যে সংসার মানে কী, সংসার যে প্রতিটা মেয়ের জীবনে একটা কী একটা মূল্যবান জিনিস, সেটা সে সব মেয়েরাই জানে। তা আমিও জানছি যে দেখবে তুমি যে ছোটোবেলায় যখন মা বাবার কাছে আমরা একটা কিছু আবদার করলাম যে বাবা এইটা এনে দাও আমি খাবো, মা এটা রান্না করে দাও খাবো, কিন্তু আমরা সাথে সাথে সেই জিনিসটা পেয়ে যেতাম। কিন্তু কখনো ভাবতাম না হয়তো যে মা বাবার হয়তো অসুবিধা হবে, কি মা বাবা হয়তো যে টাকা আছে কি না সবসময় এটা চাইছি, কিন্তু তখন কিছুই বুঝতাম না। তখন মা বাবা আমাদের বুঝতেও দিত না, আমাদের সাথে সাথে সেই জিনিসটা কিন্তু এনে দিত। আর এখন কিন্তু সেম জিনিসটাই আমরা বিয়ের পর বুঝতে পারছি যে আমাদের সন্তান হওয়ার পর যে না সত্যি সন্তান কি চায়, মা বাবার কাছে কিন্তু সন্তানই শ্রেষ্ঠ সম্পদ। সন্তান কিসে ভালো থাকে, সন্তান কি খাবে, সেটাই কিন্তু আমরা ঠিক ম্যানেজ করে মানে দিই যে আমার ছেলে কি খেতে ভালোবাসে, আমার ছেলে কোন ড্রেসটা পরলে ভালো লাগবে, আমার ছেলের কোনটা চাই, কোন খেলনাটা চাই, আমরা কিন্তু সাথে সাথেই বুঝে যাই। আর ওকে কষ্ট পেতে দিই না, সাথে সাথে সেই জিনিসটা এনে দিই ওর মুখের হাসি দেখার জন্য। তেমনি সংসারের অন্যান্যদের মানে হাসি রাখার জন্য আমরা নিজের কষ্টটা চেপে রেখে তাদের জন্য কিন্তু আমরা হাসি মুখে সংসারের সমস্ত কাজ, সমস্ত দিকটা সামাল দিই। আর সংসারে তো একটা কাজ না, সংসারে প্রচুর কাজ। সেই সকাল 6টার সময় ঘুম থেকে উঠে সংসারের ঘানি টানতে হয় প্রায় রাত 10টা পর্যন্ত, মানে কাজ করেই যেতে হয়। দুপুরের দিকে একটুখানি টাইম পাওয়া যায় শুধু মানে একটু রেস্ট নেওয়ার জন্য, তারপরে তো আর নয়, সারাটা দিনই কাজ করতে হয়। আর বাড়িতে একটা বাচ্চা থাকলে তো আরও প্রচুর কাজ বেড়ে যায়।
তা কি বলবো বন্ধুরা, সত্যি কোনোদিনও ভাবিনি যে বিয়ের আগে যে এতটা কষ্ট করে যে সংসার করতে হয়, যে সংসার করতে গেলে যে এতটা কষ্ট করতে হয়, কোনো দিনই মানে ভাবিনি। এখন যে সংসার করতে এসেই বুঝতে পেরেছি যে এতটা কষ্ট করতে হয়, নিজের জন্য একটু টাইম থাকে না, যে নিজের জন্য একটু সময় বার করি, যে একটু নিজে একটু রেস্ট নিই কি নিজের জন্য কিছু একটা করি, সেই সময়টুকু পাই না। এমন এমন দিন হয় তো যে সকাল থেকে পুরো না খেয়ে দুপুর পর্যন্ত থাকতে হয়, শুধু দুপুরে গিয়েই দুটো ভাত খেতে হয়, মানে সকাল থেকে পুরো না খাওয়া, শুধু জল খেয়েই সারা সকালটা কাটিয়ে দিতে হয়। কিন্তু কী করব, সংসারের চাপ, সংসারের এতটাই চাপ যে মানে নিজের খাওয়ার টাইমটা থাকে না। শুধু মনে হয় যেন একটা কাজের পর আর একটা কাজ এসেই যায় এসেই যায়, সেগুলো কমপ্লিট করতে করতেই আর খাওয়ার কথাও ভুলে যাই। এখন যেন মনে হয় যে বিয়ের আগের জীবনটা যদি ফিরে পেতাম কতই না ভালো হতো। মা বাবার কাছে থাকতাম, মা বাবার আদরে, মানে কোনো চিন্তা থাকতো না, কোনো টেনশান থাকতো না। মা রান্না করে মুখের সামনে ভাত বেড়ে দিত, খেয়ে নিতাম, কোনো অসুবিধাই ছিল না। বাড়ির সবার আদরের হয়ে থাকতাম, খুবই ওই দিনগুলো মিস করি। আর এখন এমন এক পরিস্থিতিতে পড়েছি যে যতই ঝড় বৃষ্টি তোফান হয়ে যাক না কেন, সংসারের ঘানি কিন্তু টানতেই হবে। আর সংসারের মায়াজালে নিজেকে এতটাই জড়িয়ে ফেলেছি যে এই মায়াজাল ছেড়ে আমি কোথাও যেতেও পারবো না, আর যেতে চাইও না। সারা জীবন এই সংসারটাকেই ভালোবেসে যাব আর আমার পরিবারকে অনেক ভালোবাসা দেব।
হাই ফ্রেন্ড, এই আমি কাজে গেছিলাম, বাড়িতে চলে আসলাম। তোমাদের দিদিভাইকে একটু ডাক্তারের কাছে দেখাতে নিয়ে যাব। ওর একটু সমস্যা আছে, অনেকদিন ধরে ডাক্তার দেখাই কিন্তু কমছে না। আজকেও ডাক্তার দেখানোর ডেট পুরো হয়েছে, তা নিয়ে যাব। রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। এসে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। আবার সে অনেক কিছু কাজ আছে, তাড়াতাড়ি যেতে হবে, নাহলে আবার ভিড় হয়ে যাবে ওখানে, তাই জন্য যেতে হবে। তা এই যে তোমাদের দিদি ভাই,
এই যে এখন রেডি হচ্ছি, যাব। আর আমি শুয়েছিলাম, শরীরটা একদমই ভালো ছিল না, তাই ঘুমিয়ে পড়েছিলাম একটু। তা তোমাদের দাদাভাই বাড়ি আসলো, এসে বলছে যে শুয়ে আছো কেন, এখনও সন্ধ্যা হয়ে গেছে পুরো, বাইরে রেডি হও, চলো ডাক্তার দেখাতে নিয়ে যাই। তাই আমি একটু এই যে রেডি হচ্ছি, এখন যাব। তুমি লাইটটা জ্বালিয়ে দাও, যাও, বারান্দা একদম অন্ধকার হয়ে গেছে।
আর লাইট জ্বালাই অন্ধকার হয়ে গেছে, আবার আমরা বেরোবো এখনই। এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি, এবার আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। আর এই যে ছেলে বাড়িতে রয়েছে, ও বই পড়বে, কেননা কালকে ওর পড়া রয়েছে। তা আমার মায়ের কাছে রেখে যাবো ওকে, ও বই পড়বে আর আমরা যাবো আর ঘুরে আসবো, এক্ষুনি চলে আসবো, কেননা ওকে আবার পড়াতে হবে বাড়িতে এসে।
ডাক্তারখানায় যাব। আর এই যে পুরো রেডি আমরা, আর তোমাদের দাদাভাই যে ঘরে তালা মারছে।
এবার যাবো, ওই যে রাস্তা, এই সাইকেলে করে যাব আমরা, আমার সাইকেলটা নিয়ে যাব। আর ছেলে ওর ঠাম্মার কাছে আছে ঘরে, আমরা এক্ষুনি চলে আসবো।
চলো
চলো রাস্তায় গিয়ে উঠছি। আর আমরা রাস্তায় গিয়ে একটু মানে কথা বলতে পারবো না হয়তো, কিন্তু আমাদের এখানকার রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করব।
এই যে আমরা চলে এসেছি রোডে। আর দেখো সন্ধ্যাবেলার পরিবেশটা ঠিক, লোকজন একটু কমই আছে, সবে সন্ধ্যা হয়েছে। আর দেখো এই যে এটা হচ্ছে চৌমাথার মোড় বলে। আর এখানটায় যে এর উপরে ব্রিজ হয়েছে, এই যে ব্রিজের নিচ দিয়েই আমরা যাব, গিয়ে সামনে গিয়েই ডাক্তারখানা। আর ডাক্তারখানায় গিয়ে তোমাদেরকে মানে শেয়ার করব। হয়তো এখনও কেউ আসেনি, আমরাই ফার্স্টে যাব। তা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি করব। আর আমরা চলেই এসেছি, আর ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সবটা।
ব্যাগটা নিয়ে যাও আর নিয়ে আসলে
এই যে ডাক্তারখানায় এসে এখন বসে রয়েছি, তাড়াতাড়ি চলে এসেছি। ডাক্তারবাবু মানে 7টার মধ্যেই ঢোকে, আর প্রচুর ভিড় হয় এখানে। তাই আমাদের মানে একটু তাড়াতাড়ি যাবো বলে বাড়িতে, ছেলেকে থুয়ে এসছে যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি।
ওটা দেখো,
এখন 6টা 5 বাজে, তাড়াতাড়ি চলে এসেছি। ভাবলাম যে ডাক্তারবাবুকে দেখিয়েই হয়তো চলে যাবো, সেই জন্য কেউ আসেনি এখনও, সবাই একজন এসছে
ব্যাক ক্যামেরা করে দেখো।
আর আমরা এসেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই ঘরের দরজাটা দেখছো, এই যে পাশের ঘরটায় ডাক্তারবাবু বসে। আর এখানে যে চেম্বার, এখানে যে ওষুধ দেয় সে একটু বাইরে গেছে। এই যে, আর এখানে সব বসার জায়গা, এগুলো সবাই বসার জায়গা। আর এখানে সবার এই যে বসার জায়গা,
হ্যাঁ আসছি।
আর এই যে বসার জায়গা সব। এই যে ডাক্তারের চেম্বার, কেউ নেই বলে দেখিয়ে দিলাম একটু, ঠিক আছে। আর সবাই এক্ষুনি চলে আসবে লোকজন, এখনো কেউ আসেনি বলে তাই আমি বসে রয়েছি।
পাখাতলায় বসে গরম লাগছে।
আর ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে আমি কোন ডাক্তার দেখাই। আমি হোমিওপ্যাথি ডাক্তারটাই দেখাচ্ছি, আগে অন্য ডাক্তার দেখাতাম, কিন্তু এই ডাক্তারবাবুর ওষুধ খেয়ে এখন একটু ভালো আছি, সেই জন্য এখানেই দেখাচ্ছি।
আসছি আসছি। কারেন্টের ব্যাপারটা তো বন্ধ না করে
আর এই যে তোমাদের দাদা ভাই বসে রয়েছে এখানে, ও একটু জল খেয়ে নিক। আমাকে নিয়ে আসলো সাইকেল চালিয়ে, ও কষ্ট হয়ে গেছে, একটু জল খাক, আমি একটু জল খেয়ে নেবো। আমরা বসি, তারপরে আবার ডাক্তার দেখানো হয়ে যাক, তারপরে আবার বাড়ি যাওয়ার সময় কথা বলছি।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে আর ওষুধও নেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ি চলে আসব। আর আসার পথেই দেখি যে এখানে ভুট্টা ভাজছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে ভুট্টা কিনে দাও ছেলের জন্য, আমার জন্য। তা তোমাদের দাদাভাই কিনছে, ভুট্টা নিয়ে আমরা বাড়ি চলে আসবো। তা বন্ধুরা, আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট।